Niloy Alamgir ও হিমি অভিনীত নাটক জামাই কথা বলেনা একটি পারিবারিক ও রোমান্টিক কমেডি ঘরানার নাটক। এর মূল কাহিনী ঘরে এক নবদম্পতির জীবন শুরুতে ঘটে যাওয়া ভুল বোঝাবুঝি ও নিঃশব্দ মান অভিমানের গল্পকে ঘিরে। নাটকে দেখা যায়, বিয়ের পর হঠাৎ করে স্বামী নিলয় স্ত্রী হিমির সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়। এতে স্ত্রী একদিকে অবাক, অন্যদিকে কষ্ট পায়। কেন জামাই কথা বলে না, সেটা জানতে স্ত্রী নানা চেষ্টা করে। আশেপাশের মানুষজন, শ্বশুরবাড়ির পরিবেশ এবং কিছু মজার ও আবেগময় ঘটনা ধীরে ধীরে রহস্য উন্মোচন করে। শেষ পর্যন্ত জানা যায়, স্বামীর নীরবতার পেছনে ছিল কিছু ভুল বোঝাবুঝি ও মানসিক দ্বিধা। নাটকটি ভালোবাসা, বোঝাপড়া এবং আন্তরিক যোগাযোগের গুরুত্বকে তুলে ধরে। এই নাটকটি হাস্যরসের মাধ্যমে দর্শকের একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়। সম্পর্কে খোলামেলা কথা বলা ও একে অপরের বোঝার চেষ্টা করা শান্তিপূর্ণ দাম্পত্য জীবনের মূল চাবিকাঠি।